আসসালামু আলাইকুম, নার্গিস মজিদ লিমা স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদ দিয়ে দায়সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না। দুপুরে টাঙ্গাইলে এনসিপির সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন।
অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ। এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না। তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে।
এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার ফরিদা আক্তার বলেছেন, যেহেতু প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন, সেভাবেই সব প্রক্রিয়া সম্পন্ন হবে। সকালে রাঙামাটিতে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
তফসিল ঘোষণার ব্যাপারটা নির্বাচন কমিশনের, তো কাজেই সেটা আমরা তাদেরকে ডেট দেবো আর তারা করবে তা না। আর ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা যখন প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, সেটা সেভাবেই হবে এবং সে প্রক্রিয়া আগাচ্ছে। এই সরকার নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত যে যে কাজগুলো করার কথা আমরা করে যাব এবং ক্যাবিনেটে তো সেই সিদ্ধান্তগুলোই হবে।
খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, সরকারি খাদ্য গুদামে নষ্ট চাল সংগ্রহের সঙ্গে জড়িত কর্মকর্তা কর্মচারীদের তালিকা করা হয়েছে। একজনকে ইতোমধ্যে অবসরে পাঠানো হয়েছে। দুপুরে রাজশাহীতে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
আমরা গুদাম কর্মকর্তাদের মধ্যে থেকে এমনকি এবারে অবসর দানের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে একজনকে, আপনারা হয়তো জানেন, সাসপেন্ড করা হয়েছে। আরও ভবিষ্যতে বলা হয়েছে, আরও আমরা তালিকা করেছি, আমরা দরকার চাকরি থেকে বাদ দিয়ে দেবো। আর গোডাউনে যাতে ডাইরেক্টলি কৃষক দিতে পারে তার জন্য আগে যেসব সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধা আরও বাড়ানোর ব্যাপারে ইতিমধ্যে আলোচনা হয়েছে।
নদীতে ইলিশ ধরার উপর নিষেধাজ্ঞার সময় সাগরে মাছ ধরতে যায় জেলেরা। ওই সময় সাগর থেকে ইলিশ নিয়ে ফিরেছে ভোলা সহ উপকূলের জেলেরা। তবে বরফের অভাবে সেসব ইলিশ সংরক্ষণ করতে পারছে না তারা, তাই কম দামে বিক্রি করছে ক্রেতাদের কাছে। ভোলা থেকে আফজাল হোসেনের পাঠানো রিপোর্ট।
ভোলার জেলেরা সাগর থেকে ধারণার চেয়েও বেশি ইলিশ নিয়ে ফিরেছে। সাগরে যাওয়ার সময় সাথে বরফ কম থাকায় এসব ইলিশ নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। তাই আগে যে ইলিশ প্রতি পিস আটশো টাকায় বিক্রি হতো, সেই ইলিশ এখন তিন থেকে চারশো টাকায় বিক্রি হচ্ছে।
কেজি সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, বড় আটশো, নয়শো।
জেলেরা একটু দুই চার দিন আগে গেছে, এরা কিছু ভালো মাছ পাইছে। আর এখন যারা যাইতেছে এখন তারা টোটালি মাছ পাইতেছে না।
সামরাজ মাছ মালিক সমিতির সভাপতি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ভরা মৌসুমে ইলিশ মাছ না পাওয়ায় নিষেধাজ্ঞার মাঝে সাগরে গিয়ে প্রচুর ইলিশ পায় জেলেরা।
অবরোধে যারা গেছে দশ দিনে, এরা দেখা যায় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এই মিলও পাইছে, কেউ পাঁচ হাজার পাইছে।
যারা একশো মণ মাছ পেলে দশ হাজার টাকা বেচতো তো দশ লাখ। এর আগে তো জানলে ছয় মাস বাইরে দশ লাখ টাকা কামাই করতে পারে না।
এদিকে কেউ কেউ বলছেন, প্রশাসনের সাথে যোগসাজশ করে এসব অসাধু ব্যবসায়ী নিষেধাজ্ঞার মধ্যেই ট্রলার নিয়ে সাগরে মাছ ধরেছে। একই সাথে বরফ কলগুলো খুলে দেওয়ার ফলে সরকারের যে মূল উদ্দেশ্য মা ইলিশ রক্ষা, সে উদ্দেশ্য সফল হওয়া নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। N T V news desk.
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ফলে আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সেজন্য দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। ইমিগ্রেশন চেকপোস্টের officer in charge Mohammad Ariful Islam জানান, ইমিগ্রেশন ব্যবহার করে যে সকল পাসপোর্টধারী যাত্রীরা ভারত যাচ্ছে তাদের পাসপোর্টের সঙ্গে নাম, ছবি ও ঠিকানা যাচাই করা হচ্ছে। এরপর তাদের ভ্রমণের অনুমতি দেওয়া হচ্ছে। নানা আয়োজনে পালিত হয়েছে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক। সকালে রাজশাহী মহানগর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা ও বেলুন ফেস্টুন উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচির উদ্বোধন করেন মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন ও সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। পরে নগরীর বাটার মোড়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নাটোর জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিমের নেতৃত্বে দুপুরে উপশহর মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। শহরের প্রধান সড়ক ঘুরে র্যালিটি কানাইখালী জনতা ব্যাংক চত্বরে গিয়ে শেষ হয়। ময়মনসিংহ নগরীর টাউন হল চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে দক্ষিণ জেলা যুবদল। এছাড়া লক্ষ্মীপুর, নওগাঁ, মানিকগঞ্জ, পিরোজপুর, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, নড়াইল সহ দেশের বিভিন্ন স্থানে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিক পালিত হয়েছে। তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির প্রচারের লক্ষ্যে নাটোরের বাগাতিপাড়ায় অনুষ্ঠিত হয়েছে নারী সমাবেশ। গতকাল উপজেলার পেরাবাড়িয়া দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় মিডিয়া সেলের সদস্য ও নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারজানা শারমিন পুতুল। সতেরো বছর পর ভোটের অধিকার ফিরে পাওয়ায় আগামী নির্বাচনে নারীর উন্নয়ন ও অধিকার নিশ্চিত করার জন্য ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পুতুল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে নবনির্বাচিত প্রতিনিধিরা শপথ গ্রহণ করেছেন। রোববার বিকালে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এ শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাকসুর সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব কেন্দ্রীয় সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি পদে নির্বাচিত প্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান। এ সময় সতেরোটি হলের প্রভোস্ট নিজ নিজ হল সংসদে নির্বাচিতদের শপথ পড়ান। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই নির্বাচনের প্রতিনিধিরা আগামী এক বছরের জন্য রাকসু, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদের দায়িত্ব পালন করবেন।
চিকিৎসা সহ রোগীদের হয়রানির অভিযোগে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়ে এগারো দালালকে গ্রেফতার করেছে ভ্রাম্যমাণ আদালত। সকালে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নওরোজ কোরাইশির নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় তিনি জানান, মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে রোগীদের বিভিন্নভাবে হয়রানি করার দায়ে মেডিকেলের বিভিন্ন স্থান থেকে প্রথমে চোদ্দ জনকে আটক করা হয়। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জড়িত এগারো জনকে বিশ দিন করে কারাদণ্ড প্রদান করে কারাগারে পাঠানো হয়েছে। কুষ্টিয়ার স্বাস্থ্য বিভাগে জনবল নিয়োগের পরীক্ষায় অনিয়ম, দুর্নীতি ও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তদন্তে নেমেছে দুদক। অভিযোগ খতিয়ে দেখতে দুপুরে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কুষ্টিয়ার একটি টিম সিভিল সার্জন অফিসে যায়। পরে স্বাস্থ্য বিভাগের একটি উচ্চ পর্যায়ের টিম অভিযোগ তদন্তে ওই কার্যালয়ে যান। এ সময় উভয় টিম হাসপাতালের আরএমও হোসেন ইমাম সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলেন। পরে নিয়োগ পরীক্ষার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের মোবাইল ফোন জব্দ করেন। চর্মরোগ নিয়ন্ত্রণে দেশের প্রত্যন্ত অঞ্চলে কমিউনিটি হাসপাতালগুলোতে চর্মরোগের বহির্বিভাগ চালু করা জরুরি বলে মনে করছেন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা। বাংলাদেশ একাডেমি অব ডার্মাটোলজি এ ক্যাম্পের আয়োজনে চট্টগ্রামে হাটহাজারীর পশ্চিম মির্জাপুর পাহাড়ি এলাকায় দিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প শেষে চিকিৎসকরা এসব তথ্য জানান। চিকিৎসকরা জানান, চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে অর্ধেকের বেশি মানুষ চর্মরোগের বিভিন্ন উপসর্গ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এসব রোগ থেকে রেহাই পেতে সচেতনতা তৈরি জরুরি বলে জানান। রাঙামাটির কাপ্তাইয়ে প্রতিবন্ধী নারী ও খাগড়াছড়ির মাটিরাঙায় ত্রিপুরা কিশোরীকে ধর্ষণকারীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বান্দরবানে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে বান্দরবান আবু সাইদ মুক্ত মঞ্চের সামনে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। এ সময় বক্তারা বলেন, পার্বত্য অঞ্চলের সাম্প্রদায়িক উস্কানি এবং ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি জানান তারা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।